আনুষ্ঠানিক এই যাত্রা শুরুর পর থেকেই এই দলকে নিয়ে নানান সমালোচনা শুরু হয়েছে। যে অনুষ্ঠানের মধ্য দিয়ে মানিক মিয়া এভিনিউতে যে অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা আত্মপ্রকাশ করলো, সেই অনুষ্ঠানের খরচ কোথা থেকে এলো, সেই খরচের উৎস কি, এটা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে, বিভিন্ন মহল থেকে প্রশ্ন উত্থাপন করা হচ্ছে। যে প্রক্রিয়ার মধ্য দিয়ে নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করলেন এবং দুদিনের মধ্যেই তিনি নতুন এই রাজনৈতিক দলের প্রধান হিসেবে দায়িত্ব নিলেন, এই প্রক্রিয়া নিয়ে সমালোচনা শুরু হয়েছে এবং অনেকে বলার চেষ্টা করছেন সেক্ষেত্রে এটাকে কিংস পার্টি বললে ভুল হবে না। তার পাল্টা জবাবও আছে, বিএনপিও তো কিংস পার্টি, সুতরাং তারা এখন যদি নতুন করে কিংস পার্টি গঠন করেন তাহলে এত প্রশ্ন কেন? এই আলোচনাটাও আছে। সমালোচনা শুরু হয়েছে পিরোজপুর থেকে, কেন পাঁচটা বাস সরকারিভাবে রিকুইজিশন দেয়া হলো, সরকারিভাবে কেন পাঁচটা বাসের ব্যবস্থা করে দেওয়া হলো জাতীয় নাগরিক কমিটির এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে আসার জন্য। এবং প্রশ্ন উঠেছে আরও ছাব্বিশটা জেলাতেও একই ঘটনা ঘটেছে, অর্থাৎ সেখান থেকেও সরকারি সুবিধায় বাসের বরাদ্দ তারা পেয়েছেন। তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব ইতোমধ্যেই এর জবাব দিয়েছেন। যে সমালোচনাগুলো শুরু হয়েছে জাতীয় নাগরিক পার্টি নিয়ে, তার উত্তর আমাদের খোঁজা দরকার। প্রত্যেকটা সমালোচনার জবাব খুঁজে বের করবার চেষ্টা করব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আত্মপ্রকাশ অনুষ্ঠানে আব্দুল হান্নান মাসুদের একটা বক্তব্য থেকে মোটামুটিভাবে ধরে নেওয়া যায় আগামী নির্বাচনের পর নাহিদ ইসলামের নেতৃত্বেই জাতীয় সরকার গঠন হতে যাচ্ছে। কেন বলছি সেই জায়গাতে আসবো, তার আগে আমরা একটু সমালোচনাগুলোর জবাব খোঁজার চেষ্টা করি। বাস রিকুইজিশনকে কেন্দ্র করে যে সমালোচনা শুরু হয়েছে তার জবাব দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলছেন, বাস রিকুইজিশন হলেও খরচ দেয়নি জেলা প্রশাসন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, আমরা পিরোজপুরের জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি, তারা পাঁচটি বাস রিকুইজিশন করতে সাহায্য করেছে, কিন্তু পেট্রোল খরচ, যাতায়াত খরচ ডিসি অফিস থেকে দেওয়া হয়নি। ডিসি আশরাফুল আলম জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্রদের পিরোজপুর শাখা এবং নাগরিক কমিটি তাদের কাছে বাস রিকুইজিশনের জন্য জানিয়েছেন। এজন্য তারা ডিসির কাছে চিঠিও দিয়েছেন। সঙ্গে জুলাই আগস্টের আন্দোলনে যারা আহত হয়েছেন এবং নিহতদের পরিবার সবাই মিলে এসে জেলা প্রশাসনের কাছে অনুরোধ করেছেন। সেই অনুরোধের প্রেক্ষিতে এক প্রকার চাপে তারা পাঁচটি বাস রিকুইজিশন করতে সাহায্য করেছে। অর্থাৎ পিরোজপুরের জেলা প্রশাসন চাপে পড়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির, তাই তারা চাপে পড়ে পাঁচটি বাস রিকুইজিশন করতে সাহায্য করেছে, কিন্তু তারা পেট্রোল খরচ বা অন্য কোনো খরচ দেয়নি। এরপর আবার বলছে এর মধ্যে কোনো সম্পৃক্ততা ডিসি অফিসের ছিল না, জেলা প্রশাসন পাঁচটি বাস রিকুইজিশনে সহায়তা করেছে, এটা তিনি স্বীকার করছেন। আবার বলছেন ডিসি অফিসের এর সাথে কোনো সম্পৃক্ততা ছিল না।
যাই হোক, প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলছেন, আমরা দেখছি যে এই ধরনের ঘটনা আরও কোথাও পুনরাবৃত্তি হয়েছে কিনা। তার মানে যে অভিযোগ এসেছে আরও ছাব্বিশটা জেলা থেকেও একইভাবে বাস রিকুইজিশন হয়েছে, সেটা তিনি অস্বীকার করছেন না। তবে তার কাছে তথ্য নেই, তিনি খোঁজ দিচ্ছেন অন্য কোন কোন জেলা থেকে এই ঘটনা ঘটেছে। পিরোজপুরের পাঁচটি বাস রিকুইজিশন করা নিয়ে সামাজিক মাধ্যমে অভিযোগ আসছে যে পিরোজপুরের ডিসি অফিস এই কাজে সহায়তা করেছেন। এটার কিছু অভিযোগ আমাদের উদ্দেশ্য এসেছে যে হয়তো অন্তর্বর্তী সরকার এই বাসগুলো রিকুইজিশন করার ক্ষেত্রে সহযোগিতা করেছে। আমি এখানে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলছেন, অন্তর্বর্তী সরকারের এখানে কোনো ভূমিকা নেই। কথাগুলো যখন বলছিলেন প্রেস সচিব, তখন সম্ভবত তিনি ভুলে গেছেন সরকার বলতে শুধুমাত্র কয়েকজন উপদেষ্টা এবং তাদের সচিবদেরকেই বোঝায় না, জেলা প্রশাসনও এই সরকারেরই অংশ, অন্তর্বর্তীকালীন সরকারেরই অংশ। যেহেতু ডিসি অফিস থেকে জেলা প্রশাসক নিজে স্বীকার করছেন যে পাঁচটা বাস তারা রিকুইজিশন করতে সহায়তা করেছেন, তার মানে অন্তর্বর্তীকালীন সরকারই বাস রিকুইজিশনের কাজে সহযোগিতা করেছে। ফলে সম্ভবত প্রেস সচিব কথাগুলো বলবার সময় বিষয়টা ভুলে গিয়েছিলেন। আরেকটা সমালোচনা হচ্ছে, এত বড় একটা অনুষ্ঠান তারা আয়োজন করলো, আত্মপ্রকাশ অনুষ্ঠান, এর খরচ কোত্থেকে আসলো, এর উৎস কি? গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, দুই মিনিটেরও বেশি সময়ের একটা ভিডিও, রংপুরের ঘটনা। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক এক লক্ষ টাকা চাঁদা দাবি করেছেন এবং তিনি বলছেন সংগঠন চালাতে যে খরচ হয় সেটা সংগঠনের কাজে খরচের জন্য। ফলে রংপুরের একজন সমন্বয়ক যদি এক লক্ষ টাকা চাঁদা দাবি করতে পারেন সংগঠনের খরচের জন্য, এভাবে বিভিন্ন জায়গা থেকে নিশ্চয়ই চাঁদা সংগ্রহ করা সম্ভব এবং সেখান থেকে এই ধরনের একটা অনুষ্ঠান আয়োজন করা এমন কঠিন কিছু হবার কথা নয়। পাশাপাশি ইনকিলাব মঞ্চ নামে আরেকটা সংগঠন, পাঁচ আগস্টের পরে সংগঠনগুলোর জন্ম হয়েছে, যেভাবে জাতীয় নাগরিক কমিটির জন্ম হয়েছে, এবং ইনকিলাব মঞ্চের সাথে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোগাযোগ রয়েছে। তাদের একটা অংশই আমরা আসলে ধরে নিতে পারি ইনকিলাব মঞ্চকে। তারা জুলাই যুদ্ধের স্পটে গণ ইফতারের ঘোষণা দিয়েছে। জুলাই যুদ্ধের, জুলাই অভ্যুত্থানে যে স্পটগুলোতে লড়াই হয়েছে সেখানে গণ ইফতারের ঘোষণা দিয়েছে তারা। এটা জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, কিংবা তাদের থেকে জন্ম নেওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিও নয়। তারপরও তারা ঘোষণা দিতে পারছে প্রত্যেকটা স্পটে তারা গণ ইফতারের আয়োজন করবে। সুতরাং নিশ্চয়ই তাদের এই ফান্ডের উৎস আছে। ইনকিলাব মঞ্চ যদি এই ঘোষণা করতে পারে, তারা যদি এই ফান্ড ম্যানেজ করতে পারে, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি কিংবা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কেন এ ধরনের একটা অনুষ্ঠান আয়োজনের ফান্ড অ্যারেঞ্জ করতে পারবে না? অর্থের উৎস নিয়ে এর আগেও প্রশ্ন তৈরি হয়েছে। পাঁচ আগস্টের পর সমন্বয়করা কিভাবে গাড়িতে চড়ছেন, আগে যেখানে তারা পায়ে হেঁটে, রিকশায় চড়ে কিংবা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতেন, সেখানে তারা কিভাবে গাড়ি ব্যবহার করছেন, এ ধরনের নানান প্রশ্ন এসছে এবং তার জবাব তারা দিয়েছেন। তারা জানিয়েছেন বিভিন্ন ব্যবসায়ী এবং তাদের শুভাকাঙ্ক্ষীরা তাদেরকে গাড়িগুলো দিয়েছেন। সেটা ভিন্ন আলোচনা, কোনো ব্যবসায়ী কিংবা কোনো শুভাকাঙ্ক্ষী তাদেরকে গাড়ি কিংবা অন্য কোনোভাবে সহযোগিতা, এই অনুষ্ঠান আয়োজনের জন্য অবশ্যই আর্থিক সহযোগিতার প্রয়োজন পড়েছে, এই সহযোগিতাগুলো করছেন ভবিষ্যতে তাদের কাছ থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা নেবার জন্যই, সেটা ভিন্ন আলোচনা। সেই জায়গাটা সরিয়ে রাখি, কারণ সেটা ভবিষ্যতে তাদেরকে করতে হবে। অবশ্যই এখানে একটা প্রশ্ন থেকে যায় যে নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে, দুর্নীতি লুটপাট মুক্ত বাংলাদেশ করার যে প্রত্যয়ের কথা বলা হচ্ছে, এই ধরনের সহযোগিতা নিলে সেই প্রত্যয় বাস্তবায়ন করাটা কঠিন হয়ে পড়বে। কারণ যারা এখন সহযোগিতা করছে সেই ব্যবসায়ীরাই তো, সেই শুভাকাঙ্ক্ষীরাই তো যারা একসময় আওয়ামী লীগের আওয়ামী লীগের সরকারের স্বৈরাচার হাসিনার শুভাকাঙ্ক্ষী ছিলেন। এবং নতুন যে বন্দোবস্তের কথা ছাত্ররা বলছেন, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারিকে আমি বলতে শুনেছি কোনো একটা টকশোতে, তিনি বলছিলেন নতুন যে রাজনৈতিক দল হবে সেটা কোনো একক নেতৃত্বকে অনুসরণ করে চলবে না, কোনো একজনকে পীর মেনে, যেভাবে অন্য রাজনৈতিক দলগুলো কোনো একজন নেতাকে পীর মেনে পরিচালিত হয় সেভাবে এই দলটা পরিচালিত হবে না। তবে আত্মপ্রকাশ অনুষ্ঠানের মঞ্চে আমরা দেখেছি যিনি ইমাম গণতন্ত্রের, তার পাশে দাঁড়ানো নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি এবং সার্জিস আলমের কিছুটা ধাক্কাধাক্কি আমরা দেখেছি। এবং আব্দুল হান্নান মাসুদ যেভাবে ঘোষণা করলেন নাহিদ ইসলামকে তাদের নেতা, তার নেতা এবং গণতন্ত্রের ইমাম হিসেবে, তাতে পরিষ্কার যে আব্দুল হান্নান মাসুদ পুরনো বন্দোবস্ত, অর্থাৎ নেতাকে পীর বানা, নেতাকে খুশি করার যে বন্দোবস্ত এতদিন আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, সেটাই সম্ভবত রপ্ত করেছেন এবং সেই অনুযায়ী তিনি তার বক্তব্য রেখেছেন। আর একটা কথা বলে শেষ করবো, যেটা শুরুতে বলছিলাম, আব্দুল হান্নান মাসুদের বক্তব্য থেকেই মনে হয়েছে আগামী নির্বাচনের পর নাহিদ ইসলামের নেতৃত্বেই, গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলামের নেতৃত্বেই জাতীয় সরকার গঠন হতে যাচ্ছে। কারণ তিনি তার বক্তৃতায় বলেছেন, আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে অনেকগুলো রাজনৈতিক দলের প্রতিনিধি আছেন, তাদের সবাইকে সাথে নিয়ে নাহিদ ইসলামের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশকে নতুন করে নতুন বন্দোবস্তের ভিত্তিতে গড়ে তোলা হবে। তার মানে তিনি এই ঘোষণাটা দিচ্ছেন, আগামী দিনে যে সরকার হবে, আগামী দিনে বাংলাদেশ নির্মাণের যে প্রক্রিয়া থাকবে সেখানে নেতৃত্ব দেবে জাতীয় নাগরিক পার্টি এবং তার নেতৃত্বে আছেন নাহিদ ইসলাম। সুতরাং তার নেতৃত্বে, তিনি সরাসরি নাহিদ ইসলামের নাম উল্লেখ করেছেন, নাহিদ ইসলামের নেতৃত্বে আগামী দিনে এখানে যে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা আছেন তাদেরকে সাথে নিয়ে, অর্থাৎ নাহিদ ইসলাম কিংবা জাতীয় নাগরিক পার্টি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে আগামী দিনে দেশ পরিচালনা করবে। এই ঘোষণাটা আব্দুল হান্নান মাসুদ আত্মপ্রকাশ অনুষ্ঠানে দিয়েছেন।
যে আলোচনাটা আছে অনেকদিন থেকেই বিএনপির পক্ষ থেকে বলা হয়, যুগপৎ আন্দোলনে শেখ হাসিনার বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে যে দলগুলো ছিল, আগামী নির্বাচনের পর তারা যখন সরকার গঠন করবে, যারাই সরকার গঠন করুক না কেন, বিএনপি মনে করে তারা সরকার গঠন করবে এবং তখন তারা যুগপৎ আন্দোলনে থাকা সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে, সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবে নির্বাচনের পর। এবং আব্দুল হান্নান মাসুদের বক্তব্যেও আমরা ঠিক তেমনটাই ধারণা করতে পারি। তবে এখানে তিনি মনে করছেন জাতীয় নাগরিক পার্টি বা তার নেতা গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলামের নেতৃত্বে আগামী দিনে সবগুলো রাজনৈতিক দলকে সাথে নিয়ে তারা দেশ পরিচালনা করবেন। ফলে আমরা ধরে নিতে পারি সামনের নির্বাচনের পর নাহিদ ইসলামের নেতৃত্বে, গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলামের নেতৃত্বেই একটা জাতীয় সরকার।